অনেক সুন্দর। এই যে লেমন যারা নিতে চান, অনেক সুন্দর।
মাশাআল্লাহ ভাই, এটা তো সম্পূর্ণ সুন্দর করছে অনেক,
হ্যাঁ, এই যে সাদা সিম্পল, এটা কিন্তু সুপার হোয়াইট।
এটা অনেক সুন্দর করছে।
এটা এটা মিরর পলিশ, এক সিরামিকের নতুন মিরর পলিশ এসছে, অনেকগুলো কালার। এটা আসছে মিরর পলিশ, যে ন্যানো ক্রিস্টাল পলিশ আছে, এই যে nano crystal polish high gloss, এটা নতুন একবারে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা সুন্দর করছে অনেক।
এটা আছে আমাদের অনেক মোস্ট পপুলার ডিজাইন। এখানে দেখতে পাচ্ছেন অনেক পপুলার একটা ডিজাইন।
ওয়াও ভাই, দুইটাই অনেক সুন্দর।
এই যে এই সাদার মধ্যে মার্বেল শেড আছে, যে গোল্ডেন কালার আছে, ব্লুর মধ্যে গোল্ডেন কালার আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, রাইট,
কেউ যদি ডিজাইন চান, এই চারটা মিলে একটা ডিজাইন হবে। ন্যানো পলিশ হাই গ্লসি যারা নিতে চান, ন্যানো পলিশ হাই গ্লসি দিতে পারবো, ন্যানো পলিশ দিতে পারবো, মিরর দিতে পারবো, হোমোজিনিয়াস দিতে পারবো, ডাবল লেয়ার দিতে পারবো।
যাই চাক না দিতে পারবো, সমস্যা নাই।
হ্যাঁ, চব্বিশ চব্বিশের অনেক ভ্যারাইটি, অনেক ভ্যারাইটি কিচেন স্ল্যাবের জন্য। হ্যাঁ, এই ধরনের কিন্তু অসংখ্য ডিজাইন অনেকে চেয়ে থাকেন।
রাইট,
হাই গ্লসির এই টাইলসগুলো আমাদের কাছে আছে।
হুম হুম হুম,
আমরা অফিসিয়ালি চারটা ব্র্যান্ডের dealer, D B L, Mir ceramics, X ceramics এবং ব্রাইট সিরামিক্স, এই চারটা ব্র্যান্ডের অফিসিয়াল ডিলার।
আচ্ছা। দর্শক বন্ধুরা আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। আপনাদের সবাইকে স্বাগতম নতুন একটি ভিডিওতে। নতুন আঙ্গিকে চলে আসছে কিন্তু আমরা সোনারগাঁ টাইলস কোম্পানির কাছে। আর এখানে আসলে আপনার স্বপ্নের বাড়িটিকে স্বপ্নের মতো করে সাজাতে যেই টাইলস লাগুক না কেন, যেই সাইজের টাইলস লাগুক না কেন, আপনার বাজেট যেমনই হোক না কেন, সকল ধরনের সাইজের টাইলস পেয়ে যাবেন সোনারগাঁ টাইলস কোম্পানির কাছে। যেমন শুরুতে দেখা একটু কাছে চলে আসেন, সোনারগাঁ টাইলসে কিন্তু একদম নতুন একটি চমক চলে আসছে। দেখেন এই তিনটা wall tiles স্টোন বোর্ডের ভিতরে একদম নতুন। একটু কাছে এসে দেখান, মনে হবে যেন উপরে আপনি গ্লাস বসিয়ে দিয়েছেন, গ্লাস সরাসরি আয়না বসানো, এতটাই পলিশ। সো এই ধরনের চমৎকার চমৎকার টাইলস নিয়ে আলোচনা করবো অবশ্যই, তবে আজকে বিশেষ করে আলোচনা করবো আপনাদের সবার পছন্দের যে টাইলসটি আছে, যে সাইজটি আছে, যেটা নিয়ে আপনারা সবসময় ভিডিও চান, সেটা হলো এ গ্রেড চব্বিশ চব্বিশ floor tiles. So A grade চব্বিশ ফ্লোর টাইলসের ভিতরে কিন্তু আমাদের nano polish, nano crystal polish, high glossy, তারপরে ম্যাট পলিশ, ডাবল লেয়ার, সব ধরনের টাইলস কালেকশন রয়েছে। আপনার কি লাগবে শুধু জানাবেন। ওকে, সো আমরা কথা না বলে চলে যাচ্ছি এই কোম্পানির ওনার রাজীব ভাইয়ের কাছে। রাজীব ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ বাহার ভাই, আপনি কেমন আছেন?
আল্লাহর অশেষ শুকরিয়া, আলহামদুলিল্লাহ অনেক ভালো রয়েছি। তো রাজীব ভাই, যেটা আসলে বলছিলাম যে আমাদের দর্শকদের মোস্ট পপুলার একটা সাইজ চব্বিশ চব্বিশ ফ্লোর টাইলস, কারণ এটা সব ধরনের সাইজ পাওয়া যায়, পাশাপাশি রেটটাও হাতের নাগালে এবং খুবই সুন্দর কালেকশনগুলো পাওয়া যায় এবং অনেক ডিউরেবল, অনেকদিন টেকসই হয়। তো দেখবো, তার আগে একটু শোরুমের ঠিকানা সহজ করে বলে দেন।
ধন্যবাদ আপনাকে বাহার ভাই। শুরুতেই সবাইকে সালাম এবং শুভেচ্ছা জানাচ্ছি এবং আজকে আমাদের ভিডিওতে welcome করছি। তো আমাদের প্রতিষ্ঠানের নাম অনেকেই জানেন, সোনারগাঁও টাইলস কোম্পানি, পঁয়ত্রিশ সোনারগাঁও জনপথ রোড, সেক্টর বারো, খালপাড়, উত্তরা, ঢাকা। ঢাকার উত্তরা বারো নম্বর সেক্টর খালপাড়ে এসে আমাদেরকে নক দিলে আমাদের প্রতিনিধি গিয়ে আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসবে ইনশাআল্লাহ।
মাশাআল্লাহ।
এছাড়াও স্ক্রিন জুড়ে আমাদের নাম্বার দেওয়া থাকবে, আপনারা যারা প্রবাসে আছেন বা দূর বিদেশে আছেন আমাদেরকে ইমো, হোয়াটসঅ্যাপ, ভাইবারে অ্যাভেলেবেল পাচ্ছেন ইনশাআল্লাহ।
আচ্ছা, তো শুরু করছি আজকে কোন দিক থেকে?
তো যেটা বলছিলেন যে চব্বিশ চব্বিশ, যেটা বাংলাদেশের মোস্ট পপুলার সাইজ এবং সবচেয়ে মোস্ট সেলিং যে সাইজটা সেটা হচ্ছে চব্বিশ চব্বিশ।
চব্বিশ চব্বিশ, রাইট।
তো আমরা শুরুই করব nano crystal polish high glossy কিছু টাইলস দিয়ে, যেটা আমাদের ডিবিএল এর ন্যানো পলিশ সেগমেন্টের সবচেয়ে আপডেট প্রোডাক্টগুলো দেখতে পাচ্ছেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এখানে আমি উপর নিচে অনেকগুলো ডিজাইন, আমাদের চব্বিশ চব্বিশ জানেন অনেক কালেকশন, আমি জাস্ট একটু ওয়ান বাই ওয়ান দেখানোর চেষ্টা করি।
হুম হুম
এত আইটেম এটা আসলে কাভার করাটা it's quite difficult, তারপরে একটু ট্রাই করি।
জি, রাইট,
তো শুরুটা দেখতে পাচ্ছেন যে সাদার মধ্যে গোল্ডেন ফাইবার আছে, nano crystal polish high glossy.
জি,
এগুলোর প্রাইস রেঞ্জ সম্পর্কে অনেকে জানতে চান, পঁচানব্বই থেকে একশো টাকার মধ্যে এগুলোর প্রাইস রেঞ্জটা, কোনোটা একটু দুই টাকা কম, কোনোটা একটু দুই টাকা বেশি।
মাশাআল্লাহ। আচ্ছা,
যেমন যেটা আমরা ধরে রেখেছি এটা ছিয়ানব্বই টাকা স্কোয়ার ফিট।
হুম, আচ্ছা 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 আচ্ছা।
সো এখানে দেখতে পাচ্ছেন এরকম অনেক অসংখ্য ডিজাইন আছে, আমি জাস্ট একটু ওয়ান বাই ওয়ান একটু দেখানোর চেষ্টা করি।
প্রত্যেকটা অনেক সুন্দর মাশাআল্লাহ।
হ্যাঁ, একটা এক একটার থেকে এক একটা একটু ডিফারেন্ট, একটু ইউনিক এবং অনেক সুন্দর। সো এখানে দেখতে পাচ্ছেন, হ্যাঁ এই যে এটা অনেক, এই যে দেখুন, এবং বারকোডটা দেওয়া আছে, স্ক্যান করলে এটার একটা সেট আপ পেয়ে যাবেন।
আচ্ছা, পাশাপাশি অনেক স্মুথ কিন্তু আজকে ধরে দেখলাম টাইলসগুলো খুব স্মুথ, মানে পলিশটা অনেক স্ট্রং।
মানে আপনি ইনস্টলেশনের আগে একটা আইডিয়া পেলেন, প্রি একটা আইডিয়া নেয়, হ্যাঁ যে আসলে কীরকম দেখাবে।
আচ্ছা আচ্ছা, যে একটা ফ্লোরে ইনস্টল করলে কেমন দেখা যাবে, রাইট।
সো এখানে এই যে গ্রে কালারটা একদম লেটেস্ট এসছে, অনেক পপুলার একটা ডিজাইন, আমরা খুব ভালো পরিমাণে সেল করছি।
হ্যাঁ হ্যাঁ জি।
এগুলো পেয়ে যাচ্ছেন আমাদের ন্যানো ক্রিস্টাল পলিশ হাই গ্লসিগুলো পঁচানব্বই থেকে একশো টাকার মধ্যে। আবার মিরর পলিশ যদি নেন নব্বই থেকে পঁচানব্বই টাকা আছে, হোমোজিনিয়াস নেন পঁচাত্তর থেকে পঁচাশি টাকা, এরকম বিভিন্ন ডাবল লেয়ার আছে একশো পঁচিশ থেকে একশো তিরিশ টাকা রেঞ্জে, বিভিন্ন কোয়ালিটি ক্যাটাগরির উপরে প্রাইসটা ভ্যারি করে।
আসলে টাইলসের কোয়ালিটির উপর প্রাইসটা ভ্যারি করে। সো অনেকেই ভাবতে অনেকে ভাবতে পারেন যে কেন দাম কম বেশি, আসলে একটা টাইলস এক এক রকম, সো সবগুলোর দাম তো এক হবে না, এটা স্বাভাবিক।
এখানে দেখতে পাচ্ছেন অনেক পপুলার একটা ডিজাইন, এই যে এই যে সাদার মধ্যে মার্বেল শেড আছে, যে গোল্ডেন কালার আছে, ব্লুর মধ্যে গোল্ডেন কালার আছে।
ওয়াও ভাই, দুইটাই অনেক সুন্দর। আচ্ছা আচ্ছা আচ্ছা, রাইট।
কেউ যদি ডিজাইন চান, এই চারটা মিলে একটা ডিজাইন হবে, এটা নিতে পারছেন।
আচ্ছা
এই যে এটা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর, এই যে লেমন যারা নিতে চান অনেক সুন্দর।
মাশাআল্লাহ ভাই, এটা তো সম্পূর্ণ সুন্দর করছে অনেক,
হ্যাঁ, এই যে সাদা সিম্পল, এটা কিন্তু সুপার হোয়াইট, এটা এটা মিরর পলিশ এক সিরামিকের পঁচানব্বই ছিয়ানব্বই টাকা স্কোয়ার ফিট, এগুলো পেয়ে যাচ্ছেন।
এটা অনেক সুন্দর করছে। হুম জি জি জি, আচ্ছা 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 আচ্ছা, এটা এটাও ভালো করছে।
সো মিরর পলিশ যারা নিতে চান, মিরর পলিশ আছে, ন্যানো পলিশ হাই গ্লসি যারা নিতে চান, ন্যানো পলিশ হাই গ্লসি দিতে পারবো, ন্যানো পলিশ দিতে পারবো, মিরর দিতে পারবো, হোমোজিনিয়াস দিতে পারবো, ডাবল লেয়ার দিতে পারবো।
যাই চাক না দিতে পারবো, সমস্যা নাই।
হ্যাঁ, চব্বিশ চব্বিশের অনেক ভ্যারাইটি, অনেক ভ্যারাইটি নিতে পারবেন। সো এরকম অসংখ্য, হ্যাঁ এই যে দেখেন দুই পিস করে সাজিয়ে রেখেছি।
আচ্ছা, এই যে নিচে কি দুটো ডিজাইন আছে, এরকম ভাবে ডিজাইন হয়ে যাবে, মানে এটা চারটা করলে একটা ফুল ডিজাইন হয়ে যাবে।
জি, একটা ফ্লোরে অনেকে ডিজাইন পছন্দ করেন, তাদের জন্য এগুলো রেখেছি আমরা।
আচ্ছা আচ্ছা, এটা না বত্রিশ বত্রিশ দেখেছিলাম।
এটা চব্বিশ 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 মিরর পলিশ, এগুলো রেঞ্জ পঁচানব্বই ছিয়ানব্বই টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা সুন্দর করছে।
যারা একটু কম বাজেটে নিতে চান তারা এগুলো নিতে পারবেন। এই যেখানে একটু ডার্ক কালার আছে, একটু গোল্ডেন ফাইবার, এই যে সাদা মার্বেল শেড আছে, একদম পিওর হোয়াইট।
হুম হুম হুম
অনেকে ন্যানো পলিশ নিতে চান বাট পিওর হোয়াইট নিতে চান, কোনো ডিজাইন নিতে চান, সিম্পল নিতে চান, তাদের জন্য যে দেখেন আমাদের ব্রাইটের এই একটা ডিজাইন আছে, নতুন এসছে, একদম পিওর স্টোন বডি হওয়ার সুবাদে দেখতে পাচ্ছেন।
হুম হুম জি, অনেক সুন্দর।
হ্যাঁ, একদম অনেক হেভি করে কিন্তু আমরা এই টাইলসগুলো পাচ্ছি। স্টোন বডি হওয়ার সুবাদে দীর্ঘদিন আপনি ব্যবহার করতে পারতেছেন।
আচ্ছা আচ্ছা,
এবং নিচে দেখতে পাচ্ছেন ডাবল লেয়ারও কিন্তু আছে। আমরা সচরাচর ডাবল লেয়ারটা ওরকম দেখাই না ভিডিওতে, বাট অনেকে আমাদের কাছে ডাবল লেয়ার নিতে চান, সো ডাবল লেয়ারও আমাদের কাছে অ্যাভেলেবল আছে।
ডাবল লেয়ার শার্ট না? আচ্ছা আচ্ছা আচ্ছা
এই যে নতুন মিরর পলিশ এসছে, অনেকগুলো কালার, এটা আসছে মিরর পলিশ, যে ন্যানো ক্রিস্টাল পলিশ আছে, এই যে ন্যানো ক্রিস্টাল পলিশ হাই gloss, এটা নতুন একবারে, এটা আছে আমাদের অনেক মোস্ট পপুলার ডিজাইন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা সুন্দর করছে অনেক। আচ্ছা আচ্ছা,
এটা আছে আমাদের ব্রাইট সিরামিকের। অনেকেই জানতে চান আসলে সোনারগাঁও টাইলসে আসলে কি কি ব্র্যান্ডের টাইলস আপনারা অ্যাভেলেবেল দিতে পারছেন।
জি,
আমরা অফিসিয়ালি চারটা ব্র্যান্ডের dealer, D B L, Mir ceramics, X ceramics এবং ব্রাইট সিরামিক্স, এই চারটা ব্র্যান্ডের অফিসিয়াল ডিলার।
আচ্ছা,
এই চারটা প্রোডাক্টই শুধুমাত্র আমরা সেল করে থাকি। এগুলি আপনারা আমাদের কাছে রিজনেবল প্রাইস ইনশাল্লাহ নিতে পারবেন এবং অবশ্যই অথেন্টিক এ গ্রেডের ডিলার, আমরা অথরাইজ ডিলার, সো এ গ্রেডের পণ্যটাই আপনি ঢাকা থেকে অ্যাভেলেবেল নিতে পারছেন ইনশাল্লাহ।
এ গ্রেড প্রোডাক্টটা। আচ্ছা এ রাজীব ভাই, এই যে আমার প্রবাসী ভাইরা তো অনেকে ফুলগুলা পছন্দ করে, এই ফুলগুলা কি অ্যাভেলেবেল পাওয়া যাবে তো?
হ্যাঁ হ্যাঁ এরকম ভাই আমি তো বললাম, যারা চব্বিশ চব্বিশ নিতে চান আমাদেরকে বললে হবে যে ভাইয়া আমি আসলে এরকম নিতে চাচ্ছি, আমাদের একটু আইডিয়া দিলে আমরা কিন্তু সিমিলার আপনাকে এরকম অসংখ্য ডিজাইন পাঠিয়ে দিব।
হুম,
হ্যাঁ, সো আপনার ফুল লাগলে ফুল, ডিজাইন লাগলে ডিজাইন, সিম্পল লাগলে সিম্পল, কেমন পছন্দ বা কীরকম চাচ্ছেন এরকম একটু টাচ দিয়ে দিবেন আমাদেরকে শুরুতেই, তাহলে আমরা ইনশাআল্লাহ এরকম অসংখ্য ডিজাইন আপনাদেরকে পাঠিয়ে দিব।
আচ্ছা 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 আচ্ছা,
আরেকটা ব্যাপার, এই যে দেখতে পাচ্ছেন কাঠ কালার আছে, যদি কেউ কাঠ নিতে চান এরকম, হ্যাঁ এরকম ডার্ক কালার নিতে চান, এগুলো কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল।
এটা অনেক সুন্দর।
বিশেষ করে এই যে কিচেন স্ল্যাবের জন্য, হ্যাঁ এই ধরনের কিন্তু অসংখ্য ডিজাইন অনেকে চেয়ে থাকেন।
জি, রাইট।
হাই গ্লসির এই টাইলসগুলো আমাদের কাছে আছে একশো দশ থেকে একশো তিরিশ টাকা রেঞ্জের মধ্যে আমরা এগুলো আপনাকে দিতে পারবো।
হুম হুম হুম,
Even solid colour, black, maroon, white, off white, এগুলো আপনারা নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, জি, আচ্ছা আচ্ছা,
ইভেন দো আপনারা কেউ যদি হোমোজিনিয়াস এক কালারের কম বাজেটে চব্বিশ চব্বিশ দিতে যাচ্ছেন ভাড়াটিয়াদের জন্য, যে ভাই আমার একটু বাজেট কম, আমি একটু অল্প খরচের মধ্যে কমপ্লিট করতে চাচ্ছি, তাদের জন্য এই ধরনের হোমোজিনিয়াসও আমরা রেখেছি পঁচাত্তর থেকে পঁচাশি টাকা রেঞ্জের মধ্যে।
জি, হুম হুম, আচ্ছা,
পঁচাত্তর থেকে পঁচাশি টাকা রেঞ্জ কেন? এক একটা ব্র্যান্ডের প্রাইসটা এক এক রকম, এই জন্য আমরা আসলে বাধ্য হয়ে রেঞ্জটা বলতে হয়।
ভিন্ন হয়ে থাকে।
আপনি আমাদের কাছ থেকে ডিবিএল নিলেন একরকম প্রাইস, মির নিলেন একরকম প্রাইস, এক্স সিরামিক্স নিলেন একরকম প্রাইস, কালারও ভিন্ন, কোম্পানিও ভিন্ন, প্রাইসটাও ভিন্ন, এই জন্য একটু ভ্যারি করে। এই যে দেখেন আপনি যে ফ্লোরাল texture পাচ্ছেন, এটা অনেক পপুলার একটা ডিজাইন, আমরা প্রচুর পরিমাণে সেল করে থাকি।
একদম three D three D flower picture, অনেক ফুল ডিজাইন। হ্যাঁ, এটা অনেক ফুল। হ্যাঁ,
তো এরকম অসংখ্য ডিজাইন আমরা সাজিয়ে রেখেছি চব্বিশ চব্বিশ আপনাদের জন্য। তাছাড়াও কিন্তু এই যে দেখেন দেখতে পাচ্ছেন চব্বিশ চব্বিশ এরকম কার্পেট ডিজাইন পাচ্ছেন, ড্রয়িং ডাইনিংটাকে সাজানো।
আচ্ছা, কেউ যদি কেউ যদি তার ড্রয়িং রুমটাকে সাজাতে চায়,
হ্যাঁ, অনেকে একটু এক্সক্লুসিভ করতে চায় যে মেহমানরা আসার আগে একটা চমৎকার একটা মানে ঢুকে একটা আলাদা একটা এনভায়রনমেন্ট ক্রিয়েট হয় এই ধরনের ডিজাইনগুলোর জন্য।
আচ্ছা,
সো এই ধরনের কার্পেট যারা নিতে চান, থ্রি ডি কার্পেট জরি সহ চাইনিজ ইম্পোর্টেড আমাদের কার্পেটগুলো অ্যাভেলেবেল রেখেছি। আমাদের প্রতিষ্ঠানের চেয়ারম্যান আমার বাবা আলহাজ মোহাম্মদ জাহাঙ্গীর আলম সাহেব সবসময় আমাদেরকে কোশ্চেন করেন, আমাদেরকে ইনস্ট্রাকশন দিয়ে থাকেন যে বাবা আমার অনলাইনের ক্রেতা যারা আসে তাদেরকে তোমরা একটু ভালো সার্ভিস দেওয়ার চেষ্টা করবা। তারা যেহেতু না জেনে না চিনে অনেক দূর দূরান্ত থেকে আসে, অনেকে আসতেও পারে না, দেখা গেলো প্রবাসে থাকে, একটা আস্থা নিয়ে একটা বিশ্বাস নিয়ে ফোন দেয়। আমাকে অনেকে বলে রাজীব ভাই আপনার ভিডিও দেখে নিয়ত করেছি টাইলস নিলে আপনার থেকে নিব, তো ভালো দিলেও আপনি দিবেন, খারাপ দিলেও আপনি দিবেন, সম্পূর্ণ এটা আপনার উপরে।
হ্যাঁ
তো আমরা চেষ্টা করি ভাই একটা লোক আমাকে না জেনে না চিনে বিশ্বাস করে একটা প্রোডাক্ট নিতে চাচ্ছে আমাদের থেকে, তো আমরা আমাদের সর্বোচ্চটা দেওয়ার চেষ্টা করি, বাকিটা আল্লাহ পাক ভালো জানেন। তো সোনারগাঁও টাইলস কোম্পানি ঢাকার উত্তরের সবচেয়ে পুরনো প্রতিষ্ঠান। ঢাকা শহরে যেই কয়েকটা অল্প কয়েকটা সিরামিক কোম্পানি বা যে প্রতিষ্ঠান আছে, আমরা তাদের মধ্যে অন্যতম একজন। একদম পুরনো সাইনবোর্ড, সেই উনিশশো ছিয়াত্তর সালের সাইনবোর্ড আমাদের। আমরা এরকম পার্কিং টাইলস থেকে শুরু করে সবই আছে, কিন্তু আমরা আজকে মূলত চব্বিশ চব্বিশটা দেখালাম স্পেসিফিক্যালি, কারণ অনেক আইটেম তো একটা ভিডিওতে সবগুলো দেখানোটা আমাদের পক্ষে পসিবল হবে না, অনেক লম্বা ভিডিও যাবে দুই তিন ঘন্টার। সো আমরা এই জন্য একটু পার্শিয়ালি একটু দেখাই, কোনোটাতে ওয়াল, কোনোটাতে ফ্লোর। আবার ফ্লোরের অনেক ভ্যারাইটি আছে, চব্বিশ চব্বিশ আছে, বত্রিশ বত্রিশ আছে, চব্বিশ আটচল্লিশ আছে, বারো বারো ষোলো ষোলো, অনেক আইটেম, হাজার হাজার আইটেম। গোল্ডেন কালেমা আছে, এই যে থ্রি ডি গ্লাস করা কালেমা, যা যা লাগবে, যার এই যে জায়নামাজ আছে দেখতে পাচ্ছেন, চব্বিশ চব্বিশ আছে, চব্বিশ আটচল্লিশও আমরা জায়নামাজ দিয়ে থাকি। আর জায়নামাজ সম্পর্কে একটা স্পেসিফিক ইনফরমেশন, একটা ওপিনিয়ন বা একটা মেসেজ আপনাদের কাছে আছে যে যারা জায়নামাজ নিতে চান, এগুলো তো মূলত মসজিদে ইউজ হয়, সো মসজিদের ব্যাপারে আমরা একটু বেশি সচেতন। যারা মসজিদে নেবেন আমাদেরকে বলে দিবেন যে ভাই আমি জায়নামাজ নিতে চাচ্ছি, একটু মিনিমাম খরচে দেওয়ার চেষ্টা করবো। আমাদের প্রতিষ্ঠানের চেয়ারম্যান আলহাজ মোহাম্মদ জাহাঙ্গীর আলম সাহেবের একটা ইনস্ট্রাকশন আছে যে মসজিদের মালটা আমরা একদম মিনিমাম খরচে দেওয়ার চেষ্টা করি, তো সেটাই করে থাকি ইনশাল্লাহ। আমি প্রতিষ্ঠানের নাম ঠিকানাটা আবারও বলে দিচ্ছি, সোনারগাঁও টাইলস কোম্পানি, পঁয়ত্রিশ সোনারগাঁও জনপথ রোড, সেক্টর বারো, খালপাড়, উত্তরা, ঢাকা। ঢাকার উত্তরা বারো নম্বর সেক্টর খালপাড়ে এসে আমাদেরকে নক দিলে আমাদের প্রতিনিধি গিয়ে আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসবে। আর যারা দূর দূরান্তে আছেন প্রবাসী ভাই বোনেরা, প্রবাসী ভাই বোনরাই আমাদের থেকে বেশি কেনাকাটা করেন, তার জন্য তাদেরকে একটা স্পেশাল ধন্যবাদ জানাতে চাই। Thank you, আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। তো আপনারা আমাদেরকে ইমো, হোয়াটসঅ্যাপ, ভাইবারে নক দিবেন। আমরা যদি ফ্রি থাকি, এমন সময় দেখা গেলো একজনের সাথে কথা বলি, এমন সময় আরেকজন ফোন দিচ্ছে, তো আসলে একসাথে তো আর দুজনের সাথে কথা বলা যায় না, আমরা শেষ করে ওই লোক ওই ভদ্রলোককেও নক করে থাকি। তো আমাদেরকে নক দিবেন, আমরা আপনাদেরকে ইনশাল্লাহ প্রপার রেসপন্স করবো। তো আজকে আর কথা বাড়াবো না, অনেক কথা বললাম, অনেক ধৈর্য নিয়ে ভিডিওটা দেখেছেন, এই জন্য আপনাদের কাছে কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জ্ঞাপন করছি। নতুন কোনো ডিজাইন এবং আপডেট নিয়ে আপনাদের সামনে আবারও হাজির হয়ে যাব। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আসসালামু আলাইকুম।